যাকে এতদিন নিজের বোনের স্বামীর নজরে দেখতাম, তাকে কখনো নিজের স্বামীর নজরে দেখতে হবে সেটা কল্পনাই করিনি। বধূ বেশে বসে আছি ঠিক, কিন্তু ভয় লাগছে আরশ ভাইয়ার কথা ভেবে। এটা যে ইমোশনাল ফুল সত্যি সত্যি সুইসাইড না করে দেয়। ভাবতেই মাথাটা চক্কর দিয়ে উঠল। হঠাৎ চারদিকে হইচই পড়ে গেল, স্মৃতি আপু পালিয়ে গেছে। এটা শোনার পর আমি স্তম্ভিত হয়ে গেলাম, কারণ আমাদের প্ল্যানিংয়ে পালিয়ে যাওয়ার কোনো কথাই ছিল। তাহলে আপু পালালো কেন? আমার এখনো মনে পড়ে যেই দিন বিয়ে ভাঙার জন্য শেষবার আরশ ভাইয়ার সাথে দেখা করেছিলাম।
কি হলো শালি সাহেবা, কিছু তো বলো। আমি কিন্তু এখন টেনশনে হার্ট অ্যাটাক করব ভাবছি। আমি এখনও নিজের চিন্তায় বিভোর ছিলাম আর টেনশনে নখ কামড়াচ্ছিলাম। আরশ ভাইয়া আবার বলল, আর কতক্ষণ? এইবার মাথাটা চটে গেল, তাই চিৎকার করেই বলে উঠলাম, এত যদি পারো তাহলে তুমি ভাবো না আমাকে কেন ডাকছো? একেই নিজের চিন্তায় নিজে মরছি, তার উপর তোমাদের ঝামেলা। আরশ ভাইয়া এইবার নরম গলায় বলল, আহা আমার লক্ষ্মী বোনু, এত রাগ করতে আছে, আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। হুম, বুঝছি বলেই বসে আছি তোমাদের সাথে, আমাকে ভাবার সময় নেই। কিছুক্ষণ ভাবার পর আমি চিৎকার করে উঠলাম, ইয়েস, আইডিয়া পেয়েছি। আপু আর আরশ ভাইয়া একসাথে বলে উঠল, কি? পরিবারের সবাইকে সবটা বলে দিই, তারপর যা হবার হবে। আরশ ভাইয়া বলল, নো ওয়ে সোহা, স্মৃতি আর আমার সম্পর্কের কথা জানলে কেউ মানবে না, কারণ সবাই স্মৃতির ভাইয়ার জন্য চয়েস করেছে। এখানে আমি কিভাবে বলবো? আরশ ভাইয়া সুর টেনে আপু বলল, আরশ ঠিক বলেছে। তাছাড়া আব্বুকে তো চিনিস, আব্বু কখনোই প্রেম সমর্থন করে না। এটা জানলে হয়তো আমি আর আরশকে কখনোই পাবো না। অন্য কিছু ভাব। এজন্য দুজনের কথা শুনে আমি হতাশ হয়ে গেলাম আর বিরক্তর সাথে বললাম, তাহলে তোমরাই ভালো কিছু ভেবে বের করো। তবে হ্যাঁ, এতে যেন দুই পরিবারের সম্মান অক্ষুণ্ণ থাকে সেটাও মাথায় রেখো। কি আছে কোনো প্ল্যান? আরশ ভাইয়া আর স্মৃতি আপু একে অপরের দিকে অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে দুজনই একসাথে না সূচক মাথা নাড়ালো। বেশ, তাহলে আমি যেটা বললাম সেটাই হবে।
কি হবে জানি না, তবে আমি যদি স্মৃতিকে না পাই তাহলে আমি সুইসাইড করব। ব্যাস, কথা এইটুকু হয়েছে। তাহলে আজ কেন এমন করলে? এসব ভাবতে ভাবতেই আবার খবর পেলাম আমার বর পালিয়েছে। বুঝতে অসুবিধা হলো না যে আপু আর আরশ ভাইয়া একই সাথে পালিয়েছে। এজন্যই আপু সকাল থেকে নিজের প্রয়োজনীয় জিনিস গোছগাছ করেছিল, আর আমি জিজ্ঞেস করতেই বলেছিল ওই বাড়ি যাবে, তাই সব গুছিয়ে নিচ্ছে। তখন আপুকে এত স্বাভাবিক দেখে খটকা লেগেছে। তারপর সাজার জন্য আমি যে পার্লারে গেলাম সেটাতে না গিয়ে অন্য পার্লারে গিয়েছিল, যাতে তার পালাতে সুবিধে হয়। উফ, ভাবতে পারছি না, যেই মানুষটা তাদের প্রেমে এত হেল্প করলাম তাকে একবার জানালো না যে তারা পালাচ্ছে। তখন আমার মোবাইলে মেসেজ টোনটা বেজে উঠল। ফোন হাতে নিয়ে স্ক্রিনে এলো, আমাকে মাফ করে দিস সোহা, কোনো উপায় না পেয়ে পালাতে বাধ্য হলাম। আমি অনেকবার চেষ্টা করেছি বাবাকে সব কথা খুলে বলার, কিন্তু যখনই কিছু বলতে যাই আমার গলা শুকিয়ে যায়। তুই তো জানিস বাবা রাগ, আর আরশকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাই চললাম। আমি ঠিক জানি আজকে হয়তো বাবা আমার উপর রাগ করে থাকবে, তবে একদিন না হয় একদিন ঠিক মেনে নেবে। বাসার সবাই দিকে খেয়াল রাখিস, আমি জানি তুই পারবি। লাভ you সোনা। মেসেজটা পড়েই আমার লুঙ্গি ড্যান্স দিতে ইচ্ছে করছিল, কারণ এই জবরদস্তি সম্পর্কতে তো রেহাই পেলাম, তাহলে চারটা জীবন নষ্ট হতো। অন্যদিকে পরিবারের কথা ভেবে খারাপও লাগছিল, এমনটা না করে সত্যিটা সবাইকে বলে দিলেই ভালো হতো। আমি নিচে নেমে এলাম। বিয়ে বাড়ির সব সানাই বন্ধ হয়ে গেল। ইতিমধ্যে আত্মীয় স্বজনদের কানাকানি শুরু হয়ে গেছে। আমাকে দেখে বাবা আমার দিক ছলছল চোখে তাকালো। বাবার এমন চেহারা দেখে আমার হৃদয়ে ধক হয়ে উঠল। আমার বাবা অনেক রাগী আর শক্ত মানুষ, ওনাকে কখনো আমি এমন রূপে দেখিনি। তাই আমার এতক্ষণে খুশিটা চোখের পানিতে রূপান্তরিত হয়ে গেল। নিজেদের ভালো করতে পরিবারকে কষ্ট দিয়ে দিলাম না তো? তখন ইমতিয়াজ আঙ্কেল বলে উঠল, দেখ ভাই, যা হবার হয়ে গেছে, আমাদের দুই পরিবারের সম্মানই নষ্ট হয়েছে, আর বাকি যে সম্মানটা আছে সেটা বাঁচাতে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমার বাবা অবাক হয়ে বললেন, কী সিদ্ধান্ত? সোহাকে আমি শানের বউ করে নিতে চাই। কথাটা শুনে বাবা কি করবে জানি না, তবে আমার দম আটকে যাওয়ার মতো অবস্থা। শেষ পর্যন্ত এই অহংকারী বদমেজাজি উল্লুককে আমায় বিয়ে করতে হবে।
ঠিক শুনলাম তো কানে? এই হনুমানকে বিয়ে করা আর নিজের গলায় ফাঁসি দড়ি ঝুলানো দুটাই সেম কাজ। তখন আমার বাবা জবাব নজরুল ইসলাম আমার মতামতের কথা একবারও জিজ্ঞেস না করে নিজেদের সম্মান বাঁচানোর জন্য আমার শ্বশুরমশাইয়ের কথায় সায় দিলেন। উপস্থিত একটা মানুষও আমার কথাটা জানতে চায়নি যে আমি কি চাই। সবাই সবার সম্মানের কথাটাই ভাবল। তখন তো মনে হয় স্মৃতি আপুই ঠিক করেছে। প্রচণ্ড কষ্ট হচ্ছে। অবশেষে বাড়ির সবার সম্মানের কথা চিন্তা করেই আমি কবুল বলে ফেললাম, আর সবাই আলহামদুলিল্লাহ বলল। বিদায়ের সময় সবাইকে ধরে অনেক কাঁদলাম। কেন জানি আজ খুব কষ্ট হচ্ছে। আম্মু আমাকে জড়িয়ে ধরে বলল, একদম ও বাড়িতে গিয়ে লক্ষ্মী মেয়ে হয়ে থাকিস। কেউ যেন কখনো তোর ব্যবহার আমাদের উপর আঙ্গুল তুলতে না পারে। ওই বাড়ি সবার মন জুগিয়ে চলবি। তারপর শান ভাইয়া হাতে আব্বু আমার হাত দিয়ে বলল, শান আমার ছোট মেয়েটা আমার অনেক আদরের, অনেক সময় অনেক কিছুই বুঝতে পারে না, ওকে তুমি তোমার মতো করে গড়ে নিও, ওর খেয়াল রেখো। শান ভাইয়া বাবার হাতের ওপর অন্য হাত রেখে আশ্বস্ত করলেন। অবাক হয়ে ওনার দিকে তাকালাম। তখনই ওনার চোখে চোখ পড়তেই চোখ সরিয়ে নিলাম। তারপর আমাদের গাড়িতে চলল আমার নতুন গন্তব্যে। অবশেষে সব ঝামেলা শেষ করে বসে আছি বাসরঘর নামক বাঘের খাঁচায়। এখানে বসিয়ে সব ভাবিরা আমাকে জ্ঞান দিতে আরম্ভ করলো। ভূমিকা ভাবি শানের বড় ভাবি বলল, শোনো সোমা, আমার দেবর কিন্তু একটু আনরোমান্টিক টাইপের, তাই আজকে রাতে সব তোমাকেই করতে হবে। আমি তুতলিয়ে বললাম, ম মানে কি করব? আমার কথা শুনে সবাই খিলখিলিয়ে হেসে উঠল। মানে বুঝো না, মেয়ে দেখি একবারই বাচ্চা, আরে কেউ ওকে বুঝা, বলে সবাই আবার হাসতে লাগলো। আমি ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছি। তখন ভূমিকা আপু আমার কানে কানে একটা কথা বলেই লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। ছি ছি, কী বলে এসব ওরা, এতক্ষণ এমনিতে ভয় পাচ্ছিলাম, এখন আরও ভয় করছে। না না, শান ভাইয়া কখনো আমার সাথে এসব করবে না। এরপর সবাই আমার সাথে আরও কিছুক্ষণ দুষ্টুমি করে চলে গেল। তখন থেকেই অপেক্ষা করছি কখন শান ভাইয়া আসবে আর আমার গলায় ফাঁসি দড়ি ঝুলাবে। এমনিতেই এতক্ষণ তারা যা বলল তার উপর কালকের বিকেলের ঘটনা মনে পড়লে আরও বেশি ভয় করছে। কালকের বিকেলে ওই হনুমানটাকে আমি ঠেলে পানিতে ফেলে দিয়েছিলাম।
এখন যদি সে তখনের প্রতিশোধ নেয়? ভাবতেই গা কাটা দিয়ে উঠল। আরিয়ান আরেফিন শান যে কী জিনিস সেটা এই কয়দিনে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি সুরাইয়া নাফিজা সোহা, বাবা মায়ের দ্বিতীয় সন্তান। যত রকম ফাজলামি, বাদরামি, শয়তানি আছে সব কিছুই আমার সাথে যায়। একদম উড়োচণ্ডী যাকে বলে। আর স্মৃতি আপু ছিল একদম ভদ্র, নর্ম, লক্ষ্মী একটা মেয়ে। আমার আর আপুর স্বভাব ছিল একদম উত্তর আর দক্ষিণের মতো। সবসময় আমি কোনো দোষ করলেই স্মৃতি আপু একমাত্র ফজর কাজ ছিল আমার দোষ ত্রুটিগুলো ঢেকে আমাকে বাঁচানো। সেখানে আপু আমাকে এভাবে সাগর ফেলে চলে যাবে সেটা ভাবতেও পারিনি। শান আর আরশ আর সাম্য ভাইয়া হলো তিন ভাই। সাম্য ভাইয়া সবার বড়, ওনার বউয়ের নাম ভূমিকা। শান ভাইয়া বাবা আর আমার বাবা দুজনই খুব ভালো বন্ধু ছিল। আরশ ভাইয়া ছিল আমার বড় বোনের বয়ফ্রেন্ড। তাদের প্রেমের একমাত্র সাক্ষী ছিলাম আমি। তাদের দেখা করানো, প্রেমপত্র আদান প্রদান, কথা বলিয়ে দেওয়া সবই আমি করতাম, কারণ আমার পরিবার প্রেমের সমর্থন করতো না। তবে তাদের সাহায্যের জন্য অবশ্যই ঘুষও দিতাম। বেশ ভালোই চলছিল, কিন্তু কিছুদিন আগে হঠাৎ বাবা এসে বললেন তিনি আমাদের দুই বোনের জন্য বিয়ে ঠিক করেছে। যদিও আমার সমস্যা ছিল না, কিন্তু আপুর মাথায় বাজ ঠিকই পড়ল, কারণ আপু আরশ ভাইয়াকে ভালোবাসত। কিন্তু একই বাজ যে আমার মাথায় পড়বে সেটা ভাবতে পারিনি। যখন জানতে পারলাম আরশ ভাইয়ার সাথে আমার বিয়ে, শান ভাইয়া আর আব্বু ইমতিয়াজ আঙ্কেল আর আমার বাবা তাদের বন্ধুত্ব অটুট রাখতে তাদের দুই ছেলের জন্য আমাদের দুই বোনকে পছন্দ করেছে। মানে বড় জনের জন্য বড় মেয়ে আর ছোট জনের জন্য ছোট মেয়ে। হঠাৎ ক্যাচ ক্যাচ করে দরজা খোলার আওয়াজ হতে আমি আরেকটু জোরে সোরে হয়ে বসলাম। এক হাত দিয়ে শাড়ি চেপে ধরলাম, অন্য হাত দিয়ে নিজের নখ কামড়াতে লাগলাম। বারবার গলা শুকিয়ে যাচ্ছে আর আকাশ পাতাল ভাবনা ভাবতে থাকলাম। ভাবনার মাঝখানে পাশে থাকা ফুলদানিটা দুই টুকরা হয়ে পড়ে আছে। শান ভাইয়া আমার দিকে তেড়ে এসে আমার হাত ধরে বিছানা থেকে নামিয়ে আমাকে মেঝেতে ছুঁড়ে মারল।
আমার হাতটা ভাঙা ফুলদানির কাচের সাথে লেগে কিছুটা কেটে গেল। শান ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলল, লিসেন, তোমার জায়গাটা এখানে, যেখানে এখন তুমি আছো। কোনো দিন আমার বেডে আসার চেষ্টা করবে না, কারণ সেই অধিকারটা তুমি কখনোই পাবে না। তোমাকে শুধু বাবার কথা রাখতে বিয়ে করেছি, তোমাকে বিয়ে করছি এজন্য তোমার দায়িত্ব আমি নেব। এর বেশি আশা তুমি কখনোই আমার থেকে করো না। তাছাড়া আমার গার্লফ্রেন্ড আছে। শান ভাইয়ার গার্লফ্রেন্ড আছে শুনে মনের মধ্যে কেমন যেন একটা অস্বস্তি হলো। যতই হোক হাজব্যান্ড তো, কিন্তু মনের অনুভবটা পাত্তা না দিয়ে মেঝে থেকে উঠে দাঁড়িয়ে বললাম, শুনুন মিস্টার আরিয়ান আরেফিন শান, আপনাকে কি মনে হয় আমি আপনার কাছ থেকে কিছু আশা করি? আমিও শুধু পরিবারের সম্মান রক্ষাতে বিয়েটা করেছি, আর আমার বয়ফ্রেন্ড আছে। আমার কথা শুনে শান ভাইয়া একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, গায়ে হলুদের দিন যে হাতে হাত দিয়ে দাঁড়িয়েছিলে ওটাই না তোমার সো কল্ড বয়ফ্রেন্ড? শান ভাইয়া কথাটা বলতেই আমি চমকে উঠলাম। উনি জানল কেমনে? I know that. সেই দিন কি প্ল্যান করেছিলে পালিয়ে যাওয়ার কথা? তাহলে কেন যাওনি? তুমিও চলে যেতে নিজের বোনের মতো, তাহলে তোমার মতো একটা নাটকবাজ মেয়েকে আমার বিয়ে করতে হতো না। শান ভাইয়ার কথাটা শুনে আমার ইগোতে লাগলো। কি ভাবেন উনি নিজেকে? আমি রেগেই বললাম, এই শুভ কাজটা তো আপনিই করতে পারতেন। আমি না হলে আমার কথা বলতে পারিনি বাবাকে, আপনি তো বলে দিতে পারতেন আপনার কথা। তখন বলিনি কেন? এখন আমি খারাপ আর আপনি ভালো, তাই না? আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের সাথে থাকতেন তাহলে আজকে আমাকে আপনার মতো বদমেজাজি, খচ্চর, অহংকারী, অহাস্যকর লোককে বিয়ে করতে হতো না। কথাগুলো বলেই আমি জিভ কাটলাম। সর্বনাশ, কার সামনে কি বলে দিলাম। মনের কথাগুলো মুখে আসাটা কি খুব জরুরি ছিল? এখন তো কি হবে সোহা? আমি এমনই রাগ উঠলে আর সামনে পিছনে কোনো কথাই ভাবি না, যা মনে আসে তাই বলে দিই। শান ভাইয়া আমার কাটা হাতটা শক্ত করে ধরে আমাকে তার একদম কাছে টেনে নিয়ে দাঁতে দাঁতে চেপে বলল, কি বললে তুমি? তোমাদের দুই বোনের জন্য না কম সাফার করছি না, তারপরও আমার সম্পর্কে এমন কথা বলার সাহস পাও কী করে? কাটা হাতের যন্ত্রণাটা না চাইতেও মুখ থেকে উফ শব্দটা বের হয়ে গেল। আমার চোখ থেকে পানি গড়াতে দেখে শান ভাইয়া একবার আমার হাতের দিকে তাকালো। সেখান থেকে রক্ত বের হচ্ছে, তাই উনি আমার হাতটা ছেড়ে দিল। আর আমার থেকে একটু দূরে সরে বলল, এই অসহ্যকর লোককেই এখন থেকে সারা জীবন তোমায় সহ্য করতে হবে, তার জন্য তৈরি হয়ে যাও। Welcome to hell miss no no Missus Soha. কথাটা বলেই উনি চলে গেলেন। ওনার কথা আমি বিন্দুমাত্র অবাক হইনি, কারণ এটা আমি আগে থেকেই জানতাম। আমার জীবন নরকের চেয়ে কিছু কম হবে না। কিছুক্ষণ পরই আমার পায়ের কাছে একটা ফার্স্ট এইড বক্স এসে পড়ল, যেখানে কেটেছে পরিষ্কার করে ব্যান্ডেজ করে নিও। আর আমি মাঝখানে কোলবালিশ দিয়ে দিচ্ছি, ইচ্ছে হলে বেডের ওপাশে এসে শুতে পারো। কথাটা বলেই বেডের এক পাশে শুয়ে পড়ল। আর আমি গিয়ে সোফায় বসলাম। হাতের দিকে একবার তাকালাম, অনেকটা ক্ষত হয়ে গেছে। তবে মনে মনে বললাম, লাগাবো না হাতে কোনো ব্যান্ডেজ, দেখি কি হয়। হনুমান একটা নিজের ব্যথা দিয়ে এখন ওনার ভালোবাসা উথলে পড়েছে। যত সব আলগা পিরিতি। গল্প এক শহর ভালোবাসা, সুরাইয়া নাফিজা। সূচনা পর্ব।